আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এখন থেকে স্থায়ীভাবে ভারতে থাকবেন এবং রাজনৈতিকভাবে ভারত তাকে আশ্রয় দেবে আরও একটি ভয়ঙ্কর বিষয় হল যে সাধারণ জনগণের মধ্যে অনেকেই আমরা পেপার পত্রিকায় দেখছি তার ভারত অবস্থান নিয়ে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া রয়েছে কিন্তু ভারতের সকল রাজনৈতিক দল মানে যত রাজনৈতিক দল রয়েছে সেই তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে একদম মোলায়ম সিং যাদব তার দল কিংবা সেই বালথেকারের কট্টরপন্থী যে শিবসেনা তারা থেকে শুরু করে সেই দাক্ষিণাত্যের একটা স্থানীয় দল এবং সেভেন সিস্টারের যত রাজনৈতিক দলগুলো রয়েছে এরা নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে কিন্তু শেখ হাসিনার ব্যাপারে সবাই একেবারে ঐক্যমত যে তারা তাকে ভারতে আশ্রয় দেবে এবং দেওয়ার জন্য মোদী সরকারের উপর চাপ সৃষ্টি করেছে এবং মোদী সরকার এই জিনিসটা গ্রহণ করেছে গ্রহণ করে ইতিমধ্যে তার ব্যাপারে যে খবরাখবর পত্রপত্রিকায় এসেছে ভারতের তার প্রেক্ষিতে বাংলাদেশে অনেকেই প্রতিবেদন তৈরি করে ফেলেছেন এবং অনেকে জানিয়েছেন যে এখন তিনি সেখানে থাকবেন এবং তার শারীরিক অবস্থা মেডিকেল চেক করার জন্য তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে যেহেতু তার বয়স হয়েছে এবং তিনি এতগুলো একটা ধকল গিয়েছে সঙ্গত কারণে তার শরীর মন ভেঙে পড়েছে তো এই অবস্থা থেকে উদ্ধারের জন্য তাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে ভারতের সবচেয়ে ভালো একটি মানে হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এর অর্থ যে শেখ হাসিনাকে ভারত বাঁচিয়ে রাখতে চাচ্ছে শক্তিশালী বানাতে চাচ্ছে এবং তাকে ইউনো সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে যে খবরটি সবচেয়ে অ্যালার্মিং সেটি হলো শেখ হাসিনা যেন বিদেশ ভ্রমণ করতে পারেন অন্য দেশে যেতে পারেন এই জন্য তাকে ট্রাভেল পাস দেয়া হবে ভারতের পক্ষ থেকে এবং আপনারা জানেন যে ভারত এভাবে অনেককেই ট্রাভেল পাস দিয়েছে এবং সবচেয়ে যে বিখ্যাত ব্যক্তি দালাই লামা তিব্বতের ধর্মীয় গুরু তাকে যে ট্রাভেল পাসটি দিয়েছেন তা নিয়ে জাতিসংঘ চীন আমেরিকা সবাই রীতিমতো মুখোমুখি কিন্তু তারপরে ভারত কিন্তু দালাই লামাকে দিয়ে এখনও পর্যন্ত চীনের সঙ্গে ফাইট করে যাচ্ছেন তো সেদিক থেকে শেখ হাসিনার যে ভারত অবস্থান এটি ভারত খুব সিরিয়াসলি নিয়েছে যা কিনা বর্তমান আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি এবং শেখ হাসিনা বিরোধী ভূমিকা পালন করেছি দীর্ঘদিন ধরে তাদের জন্য এখানে একটা যাকে বলা হয় একটা অস্বনি সংকেত হিসেবে কাজ করবে কিভাবে কাজ করবে ধরুন আমার নিজের কথাই বলি এখন আমি চলাফেরা করছি যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন আমার যে কোনো সমস্যা হলে সবাই ধরে নিত যে এই কাজটি শেখ হাসিনা করেছে তা আমার যে রাজনৈতিক পরিস্থিতি তারপরে সামাজিক পরিস্থিতি এই পরিস্থিতির কারণে এবং পরিস্থিতির কারণে মানে পরিস্থিতি এবং পরিচিতি এই দুটো কারণে কোনো গভর্নমেন্ট এজেন্সি বা কোনো দুর্বৃত্ত এই দায়িত্ব নিতে চাইতো না কিন্তু এখন যেহেতু দেশে একটা এলোমেলো অবস্থা তো এরকমভাবে আমার মতো যদি এক হাজার লোককে টার্গেট করা হয় সেই টার্গেট করে তারা হাসিনা বিরোধী লোকজন ছিলেন বিভিন্ন সময়টাতে আওয়ামী লীগ বিরোধী লোকজন ছিলেন এখন খুব হেলে দুলে ঘোরাফেরা করছেন চলাফেরা করছেন নির্ভয় নিশ্চিন্তা তাদের উপর যদি কোনো বিদেশি আক্রমণ হয় কোনো এজেন্সির আক্রমণ হয় এবং কোনো সন্ত্রাসী আক্রমণ হয় তাহলে আমরা প্রাথমিকভাবেই হৈফুল্ল শুরু করব বর্তমান সরকারের বিরুদ্ধে দ্বিতীয় আমরা দায়ী করব যে এটা হয়তো বিএনপির বা জামাতের কোনো অন্তর্দ্বন্দ্ব অন্তর্ঘাত রয়েছে যেমন আমার এলাকাতে আওয়ামী লীগের যারা আছেন তারা তো সব পলাতক এখন বিএনপির চার পাঁচজন প্রার্থী রয়েছে এখন আমার যদি কোনো কিছু হয় তাহলে সবাই বলার চেষ্টা করবে যে এখানে সে যাতে মনোনয়ন না পায় এই জন্য বিএনপির যারা লোকজন রয়েছে তারাই এই কুকর্মটি করেছে এর ফলে কী হচ্ছে দেখেন পুরো পরিস্থিতিটা জটিল হয়ে যাচ্ছে তো এখন দেশের সাহিত্যিক সাংবাদিক রাজনীতিবিদ যারা খুব পরিচিত মুখ জনপ্রিয় তাদের মধ্যে থেকে যদি একশো বা দুশো জনকে টার্গেট করে রেড মার্ক করে কোনো বিদেশি গোয়েন্দার সংস্থা যদি তাদের যে অপারেশন পরিচালনা করে তাহলে পুরো বাংলাদেশ কিন্তু উত্তাল হয়ে যাবে এবং বিশেষ করে যারা এখন তরুণ ছাত্র রয়েছেন তাদের নিরাপত্তাটা এই মুহূর্তে খুবই খুবই জরুরি যারা সমন্বয়ক রয়েছেন তো যেটা বলছিলাম যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে ইট মিনস তারা যে বর্তমান সরকার এই বর্তমান সরকারের সঙ্গে কার্যত এইভাবে কোঅপারেশন করবে না এবং তার অতীত কথাগুলো খুব বদনজির আছে বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্মান্তিক মৃত্যু সেটি হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যখন শেখ হাসিনা এবং শেখ রেহানা আশ্রয়হীন হয়ে পড়লেন তখন শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছিল এবং অনেক আওয়ামী লীগ নেতাকে ভারত আশ্রয় দিয়েছিল হেমায়তুল আরঙ্গ জনাব কাদের সিদ্দিকী ওনারা সবাই কলকাতাতে ছিলেন এবং খুব রাজকীয় হালে ভারত তাদেরকে রেখেছিল এবং সেখানে থেকে কাদের সিদ্দিকী কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে সশস্ত্র বিপ্লব করে বাংলাদেশের সীমান্তে আক্রমণ করার বেশ কয়েকবার তিনি চেষ্টা চালিয়েছিলেন এবং যা মোকাবেলা করার জন্য আসলে জিয়াউর রহমান সরকারকে যথেষ্ট বেগ পেতে হয়েছে পরে ভারত এই জিনিসটা চায়নি এই জিনিসটি চায়নি এর কারণ তারা সরাসরি সংঘাত এড়িয়ে বিকল্প পদ্ধতিতে তারা কাজ করার চেষ্টা করেছে দ্বিতীয় তারা যেই চেষ্টা করেছিল পুরো সময়টিতে জিয়াউর রহমানকে সেটি হল একটা ধর্মীয় উগ্রবাদ চালু করার জন্য সেন্টিমেন্টকে অ্যাগেনস্ট নেওয়ার জন্য এবং ওই সময়টাতে জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে সম্মুখ সারিতে এনে পুরো সেন্টিমেন্ট যেন পাকিস্তান বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট চলে আসে এবং জামাত জিয়া রহমানের উপর ভর করেছে এই বদনাম দিয়ে জিয়াউর রহমানকে শেষ করে দেওয়া যায় এবং জিয়া রহমান এই জিনিসটা বোঝার সঙ্গে সঙ্গে তিনি মাওলানা মান্নার সাহেবকে তিনি নামিয়েছিলেন জামাতের বিরুদ্ধে এবং এটা একেবারে অনেকটা টনিকের মতো কাজ করেছিল তো এই প্ল্যানটা যখন বাদ হয়ে যায় তারপর তারা একটার পর একটা বিদ্রোহ যেন ঘটে এবং জিয়াউর রহমান যেন ক্ষমতায় টিকতে না পারে এজন্য একটার পর একটা চেষ্টা করে গেছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে জিয়াউর রহমানের জামানাতে যতগুলো মিলিটারি কু হয়েছে এত কু সেনা অভ্যুত্থান বাংলাদেশ তো বটেই অন্য কোনো দেশ হয়েছে কিনা আমার জানা নেই অনেকগুলো সেনা কু হয়েছে এবং এই সেনাবাহিনীর যে কুগুলো যে ওরমান সাহেব সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন তারপরও সেখানে হয়েছে এর পেছনে অনেকগুলো দেশি বিদেশি চক্রান্ত ছিল এরপর তারা প্রেসিডেন্ট এরশাদকে রিক্রুট করে এরশাদ যখন সেনাপ্রধান ছিলেন তখন থেকে তাকে রিক্রুট করে এবং সেই রিক্রুটের মাধ্যমে জেনারেল আবুল মঞ্জুরকে সেকেন্ড ম্যান করে ফার্স্ট অভ্যুত্থানটা ঘটিয়ে জেনারেল এরশাদকে ক্ষমতা ক্ষমতায় আনার আগে কিভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুন করা হলো এটা বাংলাদেশের একটা যাকে বলা হয় শিক্ষণীয় বিষয় আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে অনেক গবেষণা করেছি কিন্তু জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে আমরা এখনও পর্যন্ত কিন্তু ওইরকম কোনো কর্ম করিনি তো কাজই ভারত এই যে বাংলাদেশকে নিয়ে যে একটা কঠোর অবস্থানে রয়েছে এটাকে নিয়ে হেলাফেলা করার কোনো যাকে বলে কোনো স্কোপ নেই সুযোগ নেই এখানে যারা আছেন এই মুহূর্তে ক্ষমতার পাদবীতে বিএনপি আছেন জামাত আছেন তারপরে ডক্টর ইউনোচ আছেন সবার ভাষার মধ্যে একটা ভারত দোষণ নীতি দেখা যাচ্ছে এটি তাদের জন্য ডেঞ্জারাস হয়ে পড়বে ভীষণ রকম ডেঞ্জারাস হয়ে পড়বে আপনি যখন গুকরা সাপের লেজে পা দিবেন বেটার হলো সেই গোকরা সাপ থেকে দূরে থাকা এবং গোকরা সাপের মুখ থেকে মানে সর্বোচ্চ নিজেকে দূরে রাখা এটা হলো স্বাভাবিক নিয়ম তা আপনি ভারতের লেজে পা দিয়েছেন এখানে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে অনেক ভারতীয় কোম্পানি কাজকর্ম ছেড়ে চলে গেছেন এখন ভারতীয় যারা নাগরিক এখানে ছিলেন কাজ করতেন চাকুরি করতেন এখানে ভারতীয় কোম্পানির যারা বিনিয়োগ করছেন তারা এই মুহূর্তে এখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে চলাফেরা করবে কোনো অফিসে গিয়ে পরিচয় দেবে আমি ভারতীয় ওই অবস্থা নেই ফলে কি হচ্ছে ভারতের একটা বিশাল মানে আফগানিস্তানে তাদের যে লস হয়েছিল তার চেয়েও বাংলাদেশে তারা যে গত পনেরো বছরে বিনিয়োগ করেছে সেই বিনিয়োগটা পুরোপুরি ঝুঁকির উপরে পড়েছে এখন সেই ঝুঁকিটাকে মিনিমাইজ করার জন্য তারা হয়তো সরকারের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবে তারপর রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবে কিন্তু রাজনৈতিক দলগুলো যেটি ভারতের এই ফাঁদে পা দেয় ফা দেয় তাহলে অতীতে যেভাবে যে রহমান সাহেব বিপদে পড়েছেন যেভাবে বঙ্গবন্ধু বিপদে পড়েছেন বঙ্গবন্ধুকে কিন্তু ভারত মেরেছে তো সেই বিপদে পড়েছে এমনকি এই যে শেখ হাসিনাকে এখন তার আশ্রয় দিয়েছে শেখ হাসিনা নিজের মুখের কথা যে উনিশশো থেকে দু হাজার ভারতের সঙ্গে তার কিন্তু সম্পর্কটা ছিল অহিনকুল সম্পর্ক ফলে ভারতের চক্রান্তে কিন্তু শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন একথা শেখ হাসিনা নিজের স্বীকারোক্তি তো কাজেই ভারত এখানে একটা লং টার্ম প্ল্যান নিয়ে এগোচ্ছে এবং এখন যেভাবে দেখা যাচ্ছে দেখুন আইএসআই যেটা পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা তাদের ব্যাপারে এখন খুব আলোচনা হচ্ছে পাকিস্তানি রাষ্ট্রদূতের যে মুভমেন্ট মারাত্মকভাবে বেড়ে গিয়েছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে আওয়ামী লীগকে হেউ করে কথা বলছে মুক্তিযুদ্ধকে হেউ করে কথা বলছে এবং যেভাবে বর্তমান সরকারের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য পারে তো এখনই সাহবাস করে বাংলাদেশে উড়ে আসে এই জিনিসগুলো দিল্লিকে কাঁপাচ্ছে রীতিমতো দিল্লিকে কাঁপাচ্ছে একইভাবে ধরুন যে চীন চীন যেভাবে এখন ডক্টর ইউনসের কার্যালয় বিএনপির কার্যালয় তারপর জামাতের কার্যালয় যেভাবে ঘোরাফেরা করছেন এটি ভারতের ঘুম হারাম করে দিয়েছে রীতিমতো ঘুম হারাম করে দিয়েছে তো এর প্রেক্ষিতে ভারত সহজে এখানে তাদের অপারেশন বন্ধ করবে না বরং তাদের অতীতের যে কোনো সময়ের সাথে এখানে তাদের লোকবল বৃদ্ধি করবে তাদের রিসোর্স তারা এখানে ডেপ্লয় করবে এবং প্রয়োজনে তারা আরও খারাপ পথ অনুসরণ করতে পারে আপনারা জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা কিন্তু এখানে সৈন্যবাহিনী পাঠাতে চেয়েছিল। তো যে কোনো কারণে হোক জেউরমান সাহেব কূটনৈতিকভাবে সেটি মোকাবেলা করার কারণে সেটা আর হয়ে ওঠেনি কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল আপনি পড়ে দেখবেন সেখানে ভারতের যে বিভিন্ন ডকুমেন্ট রয়েছে গোপন ডকুমেন্ট সেখানে এই ভারতের সিদ্ধান্তর কথা দুই নম্বর হলো যে তারা কিন্তু বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের পর তাদের যে সেনাবাহিনী তারা রেখেছিল এখানে এটা কিন্তু তাদের মাস্টার প্ল্যান ছিল যে সেনাবাহিনী এখানে থেকে যাবে কিন্তু বঙ্গবন্ধু লন্ডন থেকে এসে হঠাৎ করে ইন্দিরা গান্ধীকে ওইভাবে একটা কথা বলে ফেলবেন এটি কেউ কল্পনা করতে পারেনি ফলে মুহূর্তের মধ্যে যে রাজনৈতিক সিদ্ধান্তটা হয়েছিল শেখা মানে শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধীর মধ্যে এটি ইন্দিরা গান্ধীর মতো একজন প্রাজ্ঞ মাননসও মুহূর্তের মধ্যে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছিল ফলে এই যে বাংলাদেশ থেকে সেনাবাহিনী তারা নিয়েই গেছে বঙ্গবন্ধুর কথা মতো সতেরোই জানুয়ারি থেকে তারা সেই সেনাবাহিনী এখান থেকে নেওয়া শুরু করেছে এটি ভারত আসলে কখনোই স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি কখনো মেনে নিতে পারেনি আর বঙ্গবন্ধু বাংলাদেশে আসার পর ভারতের সাথে মুজিবনগর সরকারের যে চুক্তিগুলো সেই চুক্তিগুলোর মধ্যে অনেকগুলো চুক্তি ছিল দাসত্বমূলক চুক্তি এবং সেগুলো যখন তিনি ছিঁড়ে ফেললেন এবং তিনি যখন ওয়াইসির সঙ্গে পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করলেন এটাও ভারত মেনে নিতে পারেনি ফলে উইদিন ছয় মাসের মধ্যে বঙ্গবন্ধুর সঙ্গে তাদের একটা দাঁ সম্পর্ক হয়ে যায় এবং সেই দাঁত সম্পর্ক সম্পর্কতে বাঁচার জন্য বঙ্গবন্ধু কিন্তু প্রাণন্ত চেষ্টা করেছে আমেরিকার সাহায্য নেওয়ার জন্য প্রাণন্ত চেষ্টা করেছে ওয়াইসি সাহায্য নেওয়ার জন্য এমনকি পাকিস্তানের সাহায্য নেওয়ার জন্য তিনি বুঝতেছেন যে ভারত থেকে মেরে ফেলবে এই জন্য তার চিরশত্রু সেই পাকিস্তানের যে জুলফিকার আলী ভুট্টো তাকে তিনি বাংলাদেশে এনেছিলেন ভুট্টো বাংলাদেশে এসেছিলেন এবং তিনিও ওয়াইসি সম্মেলনে তিনি পাকিস্তানে গিয়েছিলেন কিন্তু তার কিন্তু সেই শেষ রক্ষা হয়নি তো সেই দিক থেকে আমি মনে করি ভারতকে সবচেয়ে ট্যাক্টফুলি ম্যানেজ করেছে হুসেন মোহাম্মদ সাদ কিন্তু এটাও অষ্টআশি সালে উননব্বই সনের দিকে যখন ভারত বুঝলো যে এর সাদের আর কোনো বেল নেই এরশাদ আর টিকতে পারবেন না তখন কিন্তু তারা এরশাদকে বলতে গেলে জবাই করে ফেলে কিন্তু জবাই করার পরেও ভারত এরশাদ এখন পর্যন্ত জাতীয় পার্টির সঙ্গে কিন্তু ভারতের যে টপ লেভেলের যে সম্পর্ক সেই এরশাদ জমানা থেকে সেই উনিশশো বিরাশি থেকে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে আছে অর্থাৎ শেখ হাসিনা বা আওয়ামী লীগকে তারা সেকেন্ড পাওয়ার মনে করে ভারত কিন্তু ফার্স্ট পছন্দের তাদের মানুষ হলো কিন্তু হুসেন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টি এবং জিএম কাদের এবং এত কিছু দেখেন বাংলাদেশে হওয়ার পরেও আমরা কিন্তু জিএম কাদের একটা কেউ স্পর্শ করতে পারিনি এবং প্রধান উপদেষ্টার অফিসে বারবার জিএম কাদের সাহেব সেখানে হাজির হচ্ছেন এবং প্রধান উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করতে বাধ্য হচ্ছেন এই মূলত তার সঙ্গে দিল্লির যে একটা হট কানেকশন আন হট কানেকশন তো যেটা বলছিলাম এর পতন হওয়ার পরেও তখন ভারত যেটি করেছে সেটি হল আন্দোলনরত সকল পক্ষের নিকটে গ্যারান্টি চেয়েছে যে এর স্বাদ বাংলাদেশে থাকবে এবং তাকে সেই নিরাপত্তা দিতে হবে এবং তৎকালীন রাষ্ট্রীয়ভাবে সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে এর সাথে কিন্তু পালিয়ে যেতে হয়নি কিন্তু এবার ভারত কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে রাখতে পারেনি এর কারণ হল ঘটনাটা এত দ্রুত ঘটেছে এবং এখানে বিভিন্ন পক্ষ দেশি বিদেশে এদের প্রকাশ পেয়ে যাবে কিছুদিনের মধ্যে এতগুলো পক্ষ এখানে জড়িত যে অনেক কিছু কারোর নিয়ন্ত্রণে ছিল না একটার পর একটা ঘটনা ঘটেছে ওখানে থানা পড়েছে ওখানে পুলিশ মরেছে এখানে ছাত্র জনতা আহত হয়েছে নিহত হয়েছে এখানে মানে যা কিছু হয়েছে এটা সব মিলিয়ে ভারত এবং আমেরিকা যারা এটা খেলছিল দীর্ঘদিন যাবত বাংলাদেশ নিয়ে তাদের সমস্ত ডিকশনারি এলোমেলো হয়ে গিয়েছে তো এরই প্রেক্ষিতে এই যে এখন যে সরকার ব্যবস্থা আসছে এই সময়টিকে ভারত কিন্তু একটা ব্রিদিং টাইম নিয়েছে এই ব্রিদিং টাইম নিয়ে তারা পরিস্থিতি আলটিমেটলি সামাল দিয়ে তারা কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ফেলেছে এতদিন পর্যন্ত আমরা শুনেছি সে বেলারুড় যাবে এটা যাবে ওটা যাবে কিন্তু এখন সে সেখানেই থাকবে ইট মিনস শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে ভারতের যে মাস্টার প্ল্যানগুলো আছে সেই মাস্টার প্ল্যানের ব্যাপারে যদি আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ রাজনৈতিক জামাত এবং বিএনপি তার সঙ্গে সঙ্গে যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন তারা যদি ওয়াকিফ হাল না হন অঙ্ক কোষে যদি ব্যবস্থা নিতে না পারেন তাহলে হয়তো আমরা আবার একটা নতুন ঝামেলার মধ্যে পড়ে যাবো আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি